গতকাল নবান্ন অভিযানকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি হয় হাওড়া চত্বর জুড়ে এবং তারই প্রতিবাদে আজ বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধকে সফল করতে বিভিন্ন জায়গাতেই রাজ্যের বিভিন্ন প্রান্তে দফায় দফায় বিজেপির পক্ষ থেকে প্রতিবাদে নেমে সামিল হতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। আর সেই মতো আজ দক্ষিণেশ্বরের দিক থেকে একটি মিছিল বিজেপি কর্মী সমর্থকরা মিলে Rathtala র মোড়ে অর্থাৎ কামারহাটি পৌরসভার সামনে বিটিওদের এদিকে এগিয়ে আসতে থাকলে সেইখানে তারা জমায়েত শুরু করতে না করতেই সেখানে পাল্টা স্লোগান উঠতে থাকে তৃণমূলের দিক থেকে। তৃণমূলের কর্মী সমর্থকরা একজোট হয়ে তারাও পাল্টা প্রতিবাদ মিছিল করেন এবং তারা এই বাংলায় বন্ধের রাজনীতি হতে দেবেন না এমনটাই কিন্তু পাল্টা স্লোগান তুলে তারা এই দিনই কিন্তু প্রতিবাদে সামিল হন। আর তার ফলে রীতিমতো তৃণমূল বিজেপি কর্মী সমর্থকরা একে অপরের মুখোমুখি হতে থাকলে স্লোগানের পর স্লোগান, পাল্টা স্লোগান এই চলতে থাকে। তার জেরে একটি উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের কর্মরত অবস্থায় নৃশংসভাবে ধর্ষণ করে খুন করার মতো যে ঘটনা, তার প্রতিবাদে বিচারের দাবিতে বিজেপির আজকের ডাকা 12 ঘন্টার বন্ধ সফল করতে কামারহাটি পৌরসভার সামনে প্রতিবাদে সামিল হলে একজোট হলে বিজেপি কর্মী সমর্থকদের উপরে চড়াও হন তৃণমূল কর্মী সমর্থকরা। তারা পাল্টা স্লোগান দেন যে এইখানে বন্ধের কোনো রাজনীতি করা যাবে না। আর এই স্লোগানের পর স্লোগান, পাল্টা স্লোগান তুলতে থাকলে বিজেপির ডাকা এই বন্ধ ব্যর্থ করুন এমনটাই কিন্তু পাল্টা স্লোগান তুলে প্রতিবাদে সামিল হন বাংলা শাসক দলের কর্মী সমর্থকরা। তার ফলে বিজেপি কর্মী সমর্থকরা পিছু হতে বাধ্য হয়। রীতিমতো একটি উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় ঘটনাস্থলে। তবে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে থাকে বেলঘরিয়া থানা এবং দক্ষিণেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। দুই থানার বিশাল পুলিশের তৎপরতায় পরিস্থিতি সামাল দেওয়া গেলেও কিন্তু একে অপর দলের বিরুদ্ধে কিন্তু স্লোগান তুলতে থাকে, একে অপরের বিরুদ্ধে দুর্নীতি এবং কি অন্যায়ের কথা তুলতে থাকে, দোষারোপ করতে থাকে। আর এর জেরে বেশ খানিকক্ষণ ধরে একটি উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। আর রীতিমতো বিজেপি কর্মীরা এগিয়ে আসতে গেলে বাংলা শাসক দলের কর্মীদের দিকে তৃণমূলের কর্মী সমর্থকরাও পাল্টা সেদিকে এগিয়ে আসতে থাকে। আর এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কাউন্সিলর কানু দাস সহ উপস্থিত ছিলেন বিশ্বজিৎ সাহা এবং তৃণমূলের কর্মী সমর্থকরাও সামিল হয়েছিলেন। তবে পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে বেলঘরিয়া থানা এবং দক্ষিণেশ্বর থানার পুলিশ। দুই থানার পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এবং ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় ঘটনাস্থলে।
বিজেপির চামড়া, বিজেপির চামড়া, সিপিএমের চামড়া, ধর্মদের চামড়া, বিজেপির চামড়া, সিপিএম বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিপিএম বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজকে তৃণমূল কি জন্যে বেরিয়েছে? ঝামেলা করার জন্যই তো বেরিয়েছে। আজকে ওদের এই সমস্ত স্লোগান শুনে তাদের মনে হচ্ছে কি ওরা এই যে আরজিকর কাণ্ডের যে ঘটনা ঘটেছে তারা ওরা সাপোর্ট করছে। শান্তিপূর্ণ মিছিল, তার উপরে এসে ওরা এখানে স্লোগান দেওয়ার মানেটা কি দাঁড়ায়, তাই কি না বলুন?
কেন বলছে তারা
বন্ধকে ব্যর্থ, আমরা তো কোনো বন্ধ করিনি, আমরা মানুষের কাছে শান্তিপূর্ণভাবে আবেদন করেছি। সেখানে এসে আজকে তৃণমূলের লোকেরা এইভাবে স্লোগান দিচ্ছে, তার মানে কি ওরা ঝামেলা করতেই বেরিয়ে। তৃণমূল চাইছে আমাদের রেপ করার পারমিশন দাও, আমাদের যা করেছি সেটা আমাদের মানে আমরা ভালো কাজ করেছি, ন্যায্য কাজ করেছি। আমরা তো কোনো দোকান বন্ধ করিনি জোর করে। এখানে আপনি জিজ্ঞেস করে দেখুন, একটা দোকান বন্ধ করেছি, অনুরোধ করেছি।
গতকাল যে নক্কারজনক পশ্চিমবঙ্গে ঘটেছে, ছাত্র সমাজকে যেভাবে হ্যাকেল করেছে পুলিশ এবং প্রশাসন পুরো সম্পূর্ণভাবে, ছাত্ররা যেভাবে কালকে ভণ্ডিত হয়েছে ছাত্রদের যে পহাড়ে, তার পরিপ্রেক্ষিতে আজকে সাধারণ মানুষের ডাকে আমরা আজকে বন্ধ রেখেছিলাম। এই কামারহাটি Rathtala র বুকে তৃণমূলের লোকেরা এসে আমাদের বন্ধের উপর চড়া হচ্ছে এবং আমাদেরকে শান্তিপূর্ণ বন্ধ করছি, আমরা মানুষকে শুধু বার্তা দিচ্ছি, পুলিশ প্রশাসনকে বলছি আমরা কোনো ঝামেলা করতে চাই না, আমরা মানুষের সাথে করছি। কিন্তু দেখুন কি অবস্থা, এইটা চলতে পারে না পশ্চিমবঙ্গের মধ্যে। এটা কি সার্কাস চলছে, জঙ্গলের রাজত্ব চলছে, মানুষ অধিকার করবে না। দীর্ঘদিন তৃণমূল যখন ক্ষমতায় ছিল তখন তো বন্ধের পর সরকারি সম্পত্তি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আমরা কোনো দেশের সম্পত্তি ভাঙতে চাই না, আমরা বাস ভাঙতে চাই না। এই নাটক চলছে নক্কারজনকের বিরুদ্ধে।
আমাদের একটাই দাবি, দাবি এক দফা এক, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
তাই বিজেপি জিন্দাবাদ, দাবি এক দফা এক, মমতার দাবি এক দফা এক,
মমতা ব্যানার্জির উন্নয়নের বাংলা, সোনার বাংলা, যারা অশান্ত করার চেষ্টা করছে, সাধারণ মানুষ প্রতিরোধ করছে। বাংলায় কোনো বন্ধের রাজনীতি হবে না। 34 বছর অনেক বন্ধ হয়েছে বাংলাতে, বাংলাটাকে পুরো বন্ধ করে রেখেছিল 34 বছরের সিপিএম পার্টি। মমতা ব্যানার্জির হাত ধরে 2011 সালে যে উন্নয়ন হচ্ছে সেটা সহ্য করতে না পেরে সিপিএম এবং বিজেপি রাস্তায় নেমেছে। তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি সাধারণ মানুষকে নিয়ে।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
জিন্দাবাদ। বিজেপিকে জবাব দিয়ে দিয়েছে সাধারণ মানুষ। 2024 সালের নির্বাচনে আরও একবার বিজেপিকে বাংলা থেকে শেষ করে দিয়েছে সাধারণ মানুষ। বিজেপি বলে কিচ্ছু নেই, অভিযোগ আর টিভি চ্যানেল, এই হচ্ছে বিজেপির জায়গা।
Rathtala থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।